প্রিয় খামারি ভাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রিয় খামারি ভাইরা, ঈদ মোবারক। তো বর্তমান ব্রয়লারের বাচ্চা রেট আপনাদের আমি জানিয়ে দেব। বর্তমান ব্রয়লারের বাচ্চা রেট একেবারে আগুন। যাদের আমি বলেছিলাম যে ভাই কুরবানি ঈদের আগে আপনারা বাচ্চাগুলো তুলে নেন, যারা তুলেছে আমার কথা শুনে বলেছিলাম যে ভাই বাচ্চার দাম ঈদের পর অলরেডি বেড়ে যাবে, কোম্পানি এই দামে বারবার বা প্রতি মাসে দিবে না, কোম্পানি সবসময় লস করবে না। তো আমার কথা শুনে যারা বাচ্চা তুলেছেন তারা তো একেবারে লাভবান, কারণ বর্তমান ব্রয়লারের বাচ্চা আগের থেকে বিশ টাকা পঁচিশ টাকা বেড়েছে বাচ্চা প্রতি। এখন বর্তমান বাচ্চা রেট দিয়েছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। তো একেবারে যারা বাচ্চা তুলতে চাচ্ছেন তাদের জন্য তো একেবারে ব্যাড নিউজ, আর যারা বাচ্চা তুলেছেন তাদের জন্য তো একেবারে গুড নিউজ, কারণ তারা বাচ্চা অলরেডি তুলে ফেলেছে কম দামে। তো প্রিয় খামারি ভাই, আপনাদের জানিয়ে দেবো এখন ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাচ্চা রেট, সেই সাথে জানিয়ে দেবো কোয়েল পাখি এবং দেশি মুরগি এবং হাঁসের বাচ্চা রেট। তো বাচ্চা রেট জানার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো একেবারে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা এখনও করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটি দেখতে থাকুন এবং জেনে নিন আজকের বিভিন্ন কোম্পানির বাচ্চা রেটগুলো। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো শুরুতেই বলতে চাই, একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। তো বর্তমান সোনালী অরিজিনাল বাচ্চা চোদ্দো থেকে ষোলো টাকা, সোনালী ক্লাসিক ষোলো থেকে আঠারো টাকা, সোনালী হাইব্রিড আঠারো থেকে বাইশ টাকা, সাদা ফার্মি আঠারো থেকে বাইশ টাকা, সোনালী সুপার হাইব্রিড ষোলো থেকে আঠারো টাকা এবং টাইগারের বাচ্চা তিরিশ টাকা, হাঁসের বাচ্চা চল্লিশ টাকা এবং দেশি মুরগির বাচ্চা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পড়বে। মিশরীয় ফার্মি বাচ্চা আঠাশ টাকা এবং কালার বার্ড বাইশ থেকে চব্বিশ টাকা। তো যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে, কোয়েল পাখির বাচ্চা এখন বর্তমান দশ থেকে এগারো টাকা রেট দিয়েছে। তো এখন জানিয়ে দেবো আপনাদের বিভিন্ন ব্রয়লার কোম্পানির বাচ্চা রেটগুলো। তো যারা যারা ব্রয়লার বাচ্চা এখনও তুলতে চাচ্ছেন অবশ্যই ব্রয়লারের বাচ্চাগুলো তুলতে পারেন, কারণ ব্রয়লারের বাচ্চার দাম অলরেডি আরও বেড়ে যাবে, কারণ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা লাগতে পারে। এখন বর্তমান পঁয়ত্রিশ টাকা বা চল্লিশ টাকার মধ্যে রেটগুলো দিয়েছে। তো আমি আপনাদের এখন জানিয়ে দেবো বিভিন্ন ব্রয়লার কোম্পানির বাচ্চা রেটগুলো। তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো কাজী কোম্পানির বাচ্চা আজকে রেট দিয়েছে পঁচিশ থেকে আঠাশ টাকা রেট, নাহারের বাচ্চা পঁচিশ থেকে আঠাশ টাকা, নারিশ কোম্পানির বাচ্চা ছাব্বিশ থেকে সাতাশ টাকা, আমান কোম্পানির বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকা, এ ওয়ান কোম্পানির বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকা, প্রভিটা কোম্পানির বাচ্চা ছাব্বিশ থেকে আঠাশ টাকা, চেরিশ কোম্পানির বাচ্চা সাতাশ থেকে তিরিশ টাকা, আফতাব কোম্পানির বাচ্চা আঠাশ থেকে বত্রিশ টাকা, সনি কোম্পানির বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকা, কেজিএস কোম্পানির বাচ্চা সাতাশ থেকে তিরিশ টাকা, একত্রিশ টাকার মধ্যে বাচ্চাগুলো আপনাদের পড়বে। তো অনেকে বাচ্চার দাম কম কিনে ডিলাররা দুই থেকে পাঁচ টাকা বেশি ধরে। অবশ্যই ডিলারের দামের সাথে আমাদের দাম মিলবে না, কারণ ডিলাররা অলরেডি লাভ করে চার থেকে পাঁচ টাকা আপনাদের থেকে। তো আর আর কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে আঠাশ থেকে তিরিশ টাকা, গোল্ডেন কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যে। সিপি কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আঠাশ থেকে বত্রিশ টাকা। প্যারাগনের বাচ্চা বিক্রি হচ্ছে আঠাশ থেকে বত্রিশ টাকা। নিউ হোপ কোম্পানির বাচ্চা তিরিশ থেকে বত্রিশ টাকা। কোয়ালিটি কোম্পানির বাচ্চা তিরিশ থেকে বত্রিশ টাকা। এজি এগ্রো কোম্পানি লিমিটেডের বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ থেকে বত্রিশ টাকা। তো আস্থা কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে ছাব্বিশ থেকে আঠাশ টাকার মধ্যে। তো আসলে আপনাদের থেকে ডিলাররা এই দাম থেকে তিন টাকা চার টাকা অলরেডি বেশি দাম শোনায়। তো আপনারা ডিলারের দাম শুনে অবশ্যই কমেন্ট করবেন না যে আমাদের এখানে ডিলার পাঁচ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা রেট, আপনি কেন কম দাম শোনাচ্ছেন। আসলে ডিলারের সাথে আমাদের দামের মিলবে না, কারণ আমাদের আমরা যে রেটটা দিয়ে থাকি এটা কোম্পানির রেট, আর কোম্পানির রেটে ডিলাররা আপনারা কখনোই সরাসরি আপনাদের বাচ্চা দেবে না। তারা তিন থেকে চার টাকা বাচ্চা প্রতি লাভ করে এবং এটা আপনাদের মাথায় রাখতে হবে। তো প্রিয় খামারি ভাইরা, অবশ্যই আপনারা আপনাদের জিনিস প্রাপ্য জিনিস অবশ্যই বুঝে নেবেন, কারণ সতর্ক থাকা অবশ্যই দরকার। কারণ এখন বর্তমান ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাজারের মধ্যে সিন্ডিকেট বিরাজমান। তো সিন্ডিকেটের হাত থেকে বাঁচার জন্য অবশ্যই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। তো ব্রয়লার মুরগির রেট আজকে চলছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে এবং সোনালী মুরগির পাইকারি চলছে আজকে একশো আশি টাকা, নব্বই টাকা, দুশো টাকা। তো বিভিন্ন জনা বিভিন্ন রেটে কেনা বেচা করছে। যদি আপনাদের রেডি ব্রয়লার থেকে থাকে বা রেডি সোনালি থেকে থাকে, অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের ব্রয়লার এবং সোনালিগুলি বেচবেন।